বলছি কি বিষয়টা একটু সুন্দরভাবে বলুন।
আজকে সিডিপিও ম্যাডাম ডেকেছিলেন ইকোয়াইসি এফআরএসটা যারা যারা একদমই করেনি, জিরো আছে, তাদেরকে ডেকেছিলেন, যাতে মানে বলবেন কেন করেননি, কি জন্য করেননি, কার চাপে পড়ে করেননি, এরকম সমস্ত কথা। তা উনি সব শেখাচ্ছিলেন, বলছিলেন। আমার পাশে যে একটা ওয়ার্কার বসেছিল, বসে থাকতে থাকতে সিডিপিও ম্যাডাম মুখে বলছিলেন যে এরপরে এরকম করে প্রসেস করতে হবে, কিভাবে এভারেস্ট করতে হবে, কিভাবে ইকোয়াইসি করতে হবে। তা আমার পাশে যে ওয়ার্কারটা বসে সেন্টার করে এসেছে, সে কিচ্ছু খায়নি। দেখছি আমার পাশে বসে হঠাৎই চেয়ার থেকে উড়ে হয়ে পড়ে গেল। দিয়ে সঙ্গে সঙ্গে সবাই মিলে ধরে মাথায় জল টল দিলাম, দাঁতে দাঁত লেগেছে, আমি নাকটা অনেকক্ষণ ধরে ধরে থাকলাম, নাকটা চেপে রাখো ধরে, তাও কোনো সেন্স এলো না, দাঁত দাঁত খুলছে না। অনেকক্ষণ ধরে হাওয়া টাওয়া করে কিছুতেই স্যার সেন্স আসছে না। দিয়ে তখন সিডিপিও ম্যাডামের গাড়ি করে ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। তারপর অনেকক্ষণ পর আবার নিয়ে এলো, ঠিক আছে। আবার ওনার পায়ে রড ভরেছে, আজ ওনার পায়ে খুবই লেগেছে, উনি অসুস্থ হলেন।
কি করতে এসেছেন আপনি?
আমি এই যে ম্যাডাম ডেকেছিল, আমরা মিটিংয়ে এই আসার জন্য, তাই আমরা এসেছিলাম। কিন্তু
আপনি কি করতে এসেছেন?
ওই ম্যাডামের ডাকের জন্য এসেছিলাম যে 12টার মধ্যে হাজির হতেই হবে, নালে ইকোয়াইসি বুঝতে পারবো না, সেই কাজ করতে হবে, হুমকির জন্যই চলে এসেছিলাম।
বলছে আপনি কি করতে এসেছেন?
আমাদেরকে ম্যাডাম ডেকেছে এই কারণে ইকুয়াইসি শেখার জন্য, কিন্তু তার মধ্যে যে এমন পরিস্থিতির মধ্যে পড়বো, আমাদের কিছু কিছু মহিলারা, মানে আমাদের যে দিদি ভাইরা আছে, কিছু মানুষই অসুস্থ হয়ে তারা এখনো হসপিটালে আছে, কিন্তু ম্যাডাম একবার খোঁজ খবর নিলেন না যে আমার মেয়েরা কেমন কি আছে, না হয় আমার ভুল হয়েছে, এটা তো বলা উচিত ছিল। কোনো মতে তিনি বেরোননি আর আমাদের খোঁজ খবর নেননি, বরঞ্চ উনি ভেতরে বসে আমাদেরকে ডাকার করছে যে না মেয়েরা তোমরা এসো আমার সঙ্গে কথা বলো। আপনি তখন এসেছিলেন আর এখন কেন বেরোচ্ছেন না? এখন মিডিয়া আসছে বলে এখন ভয়ে বেরিয়েছে নাকি আমাদেরকে দেখাচ্ছে যে ওনার সাহসিকতা কত।
তো আপনি কি করতে এসেছেন?
আমি এখানে ধর্নায় বসেছি কারণ এখানে আমাদের আজকে ট্রেনিং এর নাম করে থ্রেট কালচার চলছিল, থ্রেট করা হয়েছে, তাতে আমাদের 5 জন কর্মী অসুস্থ হয়ে
তাহলে থ্রেড চলছে?
হ্যাঁ, থ্রেট চলছে।
হ্যাঁ,
বলছে যে লাস্ট ওয়ার্নিং, এরকম বলেছে।
আচ্ছা, এরকম?
হ্যাঁ, লাস্ট ওয়ার্নিং ইকুয়াইসি এফআরএস করতে হবে।
সুপারভাইজারে গিয়ে আমাদের 3 দিন মর্নিং স্ন্যাক্স হিসাবে হাফ হাফ ডিম আছে, মঙ্গল বৃহস্পতি শনি। কোনো মেয়ে যদি ডিম অ্যারেঞ্জ করতে না পারলো সেদিনে তার পুরো রান্নার বিলটাই বাতিল।
তো বিষয় হচ্ছে আপনি কি করতে এসেছেন?
আমাদের অফিসে আজকে ডেকেছিলেন ওই এফআরএস আর কেওয়াইসি করিনি যারা, তাদের সবাইকে ডেকেছিলেন আজকে।
থ্রেট দিচ্ছে?
হ্যাঁ, থ্রেট দিচ্ছে, বলছে আজকে লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরে না করলে পরে আমরা কড়া ব্যবস্থা নেব।
আপনি কি করতে এসেছেন?
আমি তো ম্যাডামের কাছে ইকেওয়াইসি শিখতে এসেছিলাম, ম্যাডাম তো আমাদের ডেকেছিলেন, সেই জন্যই তো আসা হয়েছিল। আর ওনাকে হ্যারাস করার বা ঘেরাও করার আমাদের কোনো পরিকল্পনা ছিল না, ঠিক আছে।
বলছি এখানে আপনারা কি করতে এসেছেন?
আমরা এইখানে আমাদের দাবি নিয়ে এসেছি যে আমাদের এই যে পোষণ টেকারের অনেক ধরনের কাজ দেওয়া হয়েছে, কেন্দ্র সরকার থেকে যেটা দিয়েছে সেটা আমরা করব, করব না বলবো না। যদি অর্ডার যখন যে অর্ডার দেওয়া হয় সেই অর্ডারই আমরা পালন করি, কিন্তু আমরা চাইছি যে অফিস থেকেও আমাদের একটু সহযোগিতা হোক, অফিস থেকেও ম্যাডামরা আমাদের সঙ্গে একটু সুব্যবহারটা করুক, আমাদের ওপরে যে টর্চার করার মতো যদি আমাদেরকে বলে।
ঠিক আছে, দেখি একটু দেখি দিদি।
সিডিপিআর বদলি চাই, সিডিপিআর বদলি চাই। সিডিপিও আমাদের দুর্ব্যবহার করেছে, তার জন্য উনার
Thank you. শুনতেই পেলেন আজকে ICDS অফিস কালীগঞ্জ থানার দেবগ্রাম স্টেশন রোডে এখানে কর্মীদের এক বিক্ষোভ মিছিল। তারা তাদের অভিযোগ আপনাদের সামনে তুলে ধরলেন। অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।